ও দুনিয়ার মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ আমার বন্ধু, তারা যা বলে আপনি মৃত্যুবরণ করার পরে আপনার নাম নেওয়ার মতো দুনিয়াতে কেউ থাকবে না, তাদের নাম নেওয়ার আর কেউ থাকবে না। বলেন তো আবু লাহাব এর নাম কি কেউ মহাব্বত করে ভালোবাসা রাখে? কেউ রাখছেন না? তেনার নাম কেউ রাখি না। কোন কাফেরের নাম মহাব্বত করে ভালোবাসা কি আমরা কেউ রাখি? রাখি না। কিন্তু এমন পৃথিবীতে এমন কোনো কেউ আছে কোনো যে যার জীবনের প্রত্যেকটা কর্মকাণ্ড সুন্দরভাবে লিপিবদ্ধ আছে, একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত আছে? নাই। ও দুনিয়ার মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই মক্কার কাফেররা বলেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে যখন দুনিয়াতে নাই, তার মানে তার ধর্ম প্রচারের আর কেউ থাকবে না, তার নাম নেওয়ার কেউ থাকবে না। বলেন তো ওই আবু লাহাবের বংশধরকে দুনিয়াতে আছে নাকি? আছে নাই। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়ার লোকের দুনিয়াতে অভাব আছে নাকি? এই পৃথিবীর মধ্যে আল্লাহর পরে নবী মুহাম্মদের নাম সব থেকে বেশি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নাম জোরে বলতে কোনো সমস্যা আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ও দুনিয়ার মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ বলেন কোন বান্দা বান্দি যদি আমি আল্লাহর নাম একা একা নেয়, আমি আল্লাহ ওই বান্দাকে একা একা স্মরণ করি। কোন বান্দা বান্দি যদি আমাকে এই সমস্ত বড়া মজলিসের মধ্যে স্মরণ করে, আমি আল্লাহ আসমানের মধ্যে মজলিস বানায় ওই বান্দা বান্দিকে স্মরণ করি। বলেন সুবহানাল্লাহ। বলেন তো আমার আল্লাহর নামের প্রশংসা, আমার আল্লাহর নামের জিকির আমি একাই করি নাকি অন্যরাও করে? শুধু মানুষরাই করে নাকি গাছপালা পশু পাখিরাও করে? আল্লাহর নামের জিকির কি শুধু আমরা মানুষরাই করি? বলেন এর প্রমাণ কে? আল্লাহ কোরআনে বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ওই যে আসমান আমি আল্লাহর জিকির করে, ওই পাহাড় আমি আল্লাহর জিকির করে, নদী নালা আমি আল্লাহর জিকির করে, ওই গাছপালা আমি আল্লাহর জিকির করে। কথা বলেন, করে কি করে না? এই জন্য তবে মনে রাখবেন, ওই গাছপালা আল্লাহর জিকির করে, কিন্তু আল্লাহ ওই গাছপালার জিকির করে না। পাহাড় আল্লাহর জিকির করে, কিন্তু আল্লাহ ওই পাহাড়ের জিকির করে না। সাগর আল্লাহর নামের জিকির করে, কিন্তু আল্লাহ ওই সাগরের জিকির করে না। তবে আমি আপনি মানুষেরা যখন আল্লাহর নামের জিকির করে, আল্লাহ স্বয়ং এই মানুষের নামেরও জিকির করে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মোমেন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মক্কার কাফেরেরা বলতেছিল, আমি মুহাম্মদ যেদিন দুনিয়া থেকে চলে যাবে, যেদিন মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আমার নামের আপনার মুহাম্মদ ইসলাম ধর্ম প্রচারক আর কেউ থাকবে না। বলেন তো, এখন ইসলামের প্রচারক দুনিয়াতে আছে না নাই? ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনার জন্য এই সূরা হাদিয়া শরীফ পাঠিয়ে দিয়েছেন আর বলেন, মুহাম্মদ, আমি আপনাকে এই হাউজে কাউসার দান করেছি। বলেন তো, এই হাউজে কাউসারের পানি পান করা আমাদের প্রয়োজন আছে না নাই? এমন কি কেউ আছে আমার হাউজে কাউসারের পানি লাগবে না মনে হয়? আমাদের প্রয়োজন আছে না? এখন প্রয়োজন আছে। হাসরের ময়দানে পিপাসিত হইলে হাউজে কাউসারের পানি কি আমি চাইলেই পান করতে পারবো? কোনো শর্ত আছে না? ও দুনিয়ার মোমেন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমি হাউজে কাউসারের পানি পান করতে চাই, কিন্তু নামাজ পড়ি না। আমি আমার নবীর ভালোবাসা হৃদয়ের মধ্যে লালন করি, কিন্তু রাসূলকে ভালোবাসা রাসূলের কোনো সুন্নত আমার মধ্যে নাই। আশিক রাসূল নিজেকে দাবি করি, কিন্তু রাসূলকে ভালোবাসার কোনো বিষয় আমার শরীরের মধ্যে নাই। বলেন তো, এটা রাসূলের ভালোবাসা হয় কি হয় না? হয়। অনেক আশিক রাসূল আছে, বলে আমি রাসূলকে ভালোবাসি, কিন্তু ভালোবাসার কোনো প্রমাণ তার মধ্যে নেই। অ দুনিয়ার মোমেন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বলেন তো ভালোবাসার প্রথম দাবি কি হয়? আমি যদি কাউকে ভালোবাসি, সে যা পছন্দ করে আমি তার বিরুদ্ধে করব না, যা পছন্দ করে আমি তাই করব। কথা বলেন, আমরা যা কাউকে ভালোবাসলাম দুনিয়াতে, কারণ আমি কর্মকাণ্ড আমার কাজগুলা কি তার পছন্দের বাইরে করব, নাকি আমার প্রিয়তমা আমার মহাব্বতের মানুষ ঠিক যা করলে মহাব্বত করবে আমাকে আমি তা করব? ও দুনিয়ার মোমেন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হাউজে কাউসারের পানি আমরা পান করতে চাই, কিন্তু রাসূলের সুন্নত নিজের মধ্যে নাই। আমি আল্লাহর রাসূলকে ভালোবাসি মুখ দিয়া বলি, কিন্তু রাসূলের মহাব্বতে আমার মুখে দাঁড়িয়ে গজায় না। আমি আমার আল্লাহর বন্ধু হাবিবুল্লাহকে ভালোবাসি বলি, কিন্তু আমার মধ্যে রাসূলের কোনো সুন্নত নাই। চেষ্টা করব কোরআন এবং হাদিসের আলোকে যতক্ষণই কথা বলি, আল্লাহ রাব্বুল আলামিন যেন ইখলাসের সাথে আমাকে বলার এবং আমরা যারা শুনতে বসেছি আমাদেরকেও যেন ইখলাসের সাথে শোনার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দেয়। সকলে বলেন আমিন।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. सूरज ने दिया अपने शुआयों से ये पैगाम, सूरज ने दिया अपने शुआयों से ये पैगाम, दुनिया है अजीब चीज़ कभी सुबह कभी शाम। सूरज ने दिया अपने शुआयों से ये पैगाम, दुनिया है अजीब चीज़ कभी सुबह कभी शाम।
আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। ও দুনিয়ার মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর বন্ধু হাবিবুল্লাহর মক্কার জীবনেও ছেলে হয়েছিল, কিন্তু দুনিয়াতে বাঁচে নাই, মারা গেছে। আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে আনিছে। মদিনায় যাওয়ার পরও আল্লাহ ছেলে দিয়েছেন, কিন্তু ছেলেকে আল্লাহ লম্বা হায়াত দেন নাই, অল্প বয়সেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। মক্কার কাফেররা একটা কথা বের করলো, তারা মক্কার অলিতে গলিতে বসে বসে বলতে লাগলো, এই মক্কার কাফেররা রে, আর চিন্তার কোনো কারণ নাই, আমাদের আর চিন্তা করতে হবে না। বলে কেন কেন? বলে মুহাম্মদের ছেলে তো আগের গো মারা গেছে, এখন যাও একটা ছেলে হয়েছে, এইটারও আল্লাহ দুনিয়া থেকে নিয়ে নিয়েছে, চিন্তা করিস না, মুহাম্মদের ছেলে যেহেতু নাই, অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়া থেকে চলে যাবে, তার বংশের আর কোনো লোক থাকবে না, মানে ইসলাম ধর্ম প্রচারের কেউ থাকবে না। ও দুনিয়ার মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মক্কার কাফেরেরা অলিতে গলিতে বৈশা বৈশা বলতে লাগলো, মুহাম্মদ তো আতকুরা, মুহাম্মদ তো নির্বংশ লোক, মুহাম্মদের তো বংশের কেউ নাই, মুহাম্মদের ছেলে যেহেতু মারা গিয়েছে, এর মানে আর চিন্তার কোনো কারবার নাই, যেদিন মুহাম্মদ দুনিয়া থেকে চলে যাবে এরপরে ইসলাম প্রচারের আর কেউ থাকবে না। এই কথা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে আসলো, তখন খুব ব্যথিত হইলেন, খুব কষ্ট পাইলেন। সাহাবায়ে কেরাম আয়েশা আয়েশা বলতেছে যে আল্লাহর রাসূল, মক্কার অলিতে গলিতে তো মানুষ বলাবলি করতেছে, যে আপনার ছেলে দুনিয়া থেকে মারা গেছে, তার মানে আপনি মারা যাওয়ার পরে আপনার ধর্মের প্রচারক আর কেউ থাকবে না, অর্থাৎ আপনি মারা যাওয়ার পরেই নাকি ইসলাম শেষ। এই কথাগুলো ওনারা বলা বলি করতেছে। অ দুনিয়ার মোমেন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ যখন এই কথাগুলো শুনলেন, খুব চোখ দিয়ে পানি ঝরল। আল্লাহর কাছে বলেন, আল্লাহ, মক্কার কাফেরেরা যে এই কথা আমার বিরুদ্ধে বলতেছে, আমি মুহাম্মদ মারা যাওয়ার পরে নাকি আর দুনিয়ার মধ্যে ইসলাম প্রচারক আর কেউ থাকবে না, এটা কি সত্যি কি না? আল্লাহর কাছে বলো, আল্লাহ আপনি আমাকে ছেলে দিলেন বা দিলেন, আবার কেনই বা নিয়ে নিলেন? মক্কার কাফেরদেরকে এই কথা বলার সুযোগটাই বা কেন করে দিলেন? আপনি আমাকে ছেলে দিলেন আল্লাহ, আবার এই ছেলেটাকে নিয়া নিয়া মক্কার কাফেরদেরকে আমাকে আত করে বলা গালি দেওয়ার সুযোগটাই বা আল্লাহ কেন কইরা দিলেন? এই যে কেন কইরা দিলেন, যে ছেলে আল্লাহ দিছিলেন কেনই বা নিয়ে নিলেন? মক্কার লোকেরা এখন আমাকে নির্বংশ বইলা বইলা কথা বলে, এই সুযোগটা আল্লাহ আপনি কেন করে দিলেন? এই কথাগুলো বইলা যখন আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ ব্যথিত হচ্ছিলেন, বলেন তো বন্ধু যদি ব্যথিত হয় আরেক বন্ধুর কি ভালো লাগে? আপনার প্রিয় মানুষ মন খারাপ, আপনার কাছে কি ভালো লাগবে? দুনিয়ার মোমেন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর বন্ধু হাবিবুল্লাহর যখন মনটা খারাপ, যখন আল্লাহর কাছে সেজদা দিয়ে বলে, রব্বে করিম, ছেলে দিলেন তো দিলেন, আবার কেনই বানিয়ে নিলেন? ছেলে দিয়েছেন আবার নিয়ে নিছেন, এই কারণে তো মক্কার কাফেররা আমাকে আতকুরা বইলা বইলা গালি দেয়। ইন্না শানিআকা হুয়াল আবতার। ওই যে আবতার মানে আতকুরা, যার ছেলে নাই মেয়ে নাই বা নির্বংশ, তাদেরকে আতকুরা বলে। এক এক সমাজে এক এক কিছু বইলা বইলা বলে। অ দুনিয়ার মোমেন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজকে আমার তেলাওয়াত সূরাটা আল্লাহ তার বন্ধু মুহাম্মদকে খুশি করার জন্য নাযিল করেছিলেন। এই যে বললাম যে আল্লাহ কোন সময় কেন সূরা কাউসার নাযিল করলেন, ওই যে মক্কার কাফেরেরা রাসূলকে নির্বংশ ছেলে নাই, তার মানে বংশের বাত্তি জানানোর লোক নাই, আর ইসলাম প্রচারক কেউ থাকবে না, এই যে বইলা যখন আল্লাহ রাসূল মনটা খারাপ, তখন আল্লাহ তাআলা এই সূরা কাউসারটা নাযিল কইরা বন্ধুর কাছে হাদিয়া স্বরূপ পাঠায় দিছে। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ওই যে আল্লাহর রাসূলকে আতকুরা বইলা বইলা গালি দে, এর পরিবর্তে আমার আল্লাহ তার বন্ধুর কাছে হাদিয়া পাঠাইছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ও দুনিয়ার মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু হাবিবুল্লাহর কাছে আরেকটা কথা বলে যায়। নবীদের মধ্যে অনেকেই ছিল হাবিবুল্লাহ, অনেকেই ছিল খলিলুল্লাহ। দেখবেন ও দুনিয়ার মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার আপনার নবী ছিলেন হাবিবুল্লাহ। কারণ কোরআনে কারীমের মধ্যে এমন অনেক বেশি সূরা আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে খুশি করার জন্য নাযিল করেছিলেন। এই কারণে হাবিবুল্লাহ বলা হয় আমাদের নবীকে, অর্থাৎ আল্লাহ যাকে খুশি করার জন্য কোরআনে বিভিন্ন সূরা এবং আয়াত নাযিল করেন। আর খলিলুল্লাহ আর মুসা কালিমুল্লাহ ওনারা এমন যারা আল্লাহকে খুশি করার জন্য বিভিন্ন কাজ করে। আমাদের নবীকে আল্লাহ খুশি করার জন্য আল্লাহ কোরআনের আয়াতগুলো নাযিল করেন। এই জন্য আল্লাহ আমাদের নবী হলেন কি? হাবিবুল্লাহ। আর অন্যান্য নবীরা আল্লাহকে খুশি করার জন্য বিভিন্ন কাজ করে। দুনিয়ার মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর বন্ধু হাবিবুল্লাহর যখন মন খারাপ, তখন আল্লাহ এই সূরা কাউসারটা হাদিয়া স্বরূপ পাঠায় দিলেন। আল্লাহ পাঠায় দিয়ে বললেন, যাও যাও, আমার বন্ধুর মনটা খারাপ, তাকে কাছে হাদিয়াটা নিয়ে যাও। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি নামাজ প্রতিষ্ঠা করুন এবং যাকাত প্রদান করুন। ও দুনিয়ার মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই যে আল্লাহর হাবিব, হাবিবুল্লাহর প্রথম কথা ছিল, আল্লাহ আপনি আমাকে ছেলে দিলেন তো দিলেন, আবার কেনই বা নিয়ে নিলেন? এটার উত্তরটা আগে প্রথমে দেওয়া যাক। ও দুনিয়ার মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই যে আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধু হাবিবুল্লাহকে ছেলে দিয়ে আবার নিয়ে নিলেন, এটার উদ্দেশ্য কি? এটার উত্তর হইল, আল্লাহ রব্বুল আলামিন এমন অনেক নবীদেরকে আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন, যেনারা নিজেরাও নবী ছিলেন, তার সন্তানেরাও নবী ছিল। আমার আল্লাহ আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলেকে দুনিয়াতে বাঁচায় রাখতেন। তাহলে বলেন তো, ছেলেদেরকে নবী বানানোর দরকার আছে না নাই? এটা না বললে অন্যান্য ধর্মাবলম্বীরা, ইহুদি খ্রিস্টানেরা বলবে আমাদের নবী শ্রেষ্ঠ নবী, কারণ আমরা এমন নবীর উম্মত যেই নবী নিজেও নবী, তার সন্তান নবী, তার নাতিও নবী। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এমন নবী যে নিজেই নবী, তার ছেলেরা নবী না। বলেন তো, অন্যান্য অনেক নবীরা তারা নিজেরাও নবী, তার সন্তানও নবী, তাই না? এখন আমাদের নবী তো শেষ নবী, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদা, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। এই যে একটা সিলমোহর, এইটার তারতিব, এটাকে ঠিক রাখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে বলেন তো, যদি লম্বা হায়াত দিতেন আমাদের নবীর মর্যাদা বাড়তো না কমতো? কমতো না? কিভাবে কমতো? অন্য নবীর ছেলেদেরকেও আল্লাহ তাআলা নবুয়ত দিয়েছেন। ও দুনিয়ার মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ আমার বন্ধু, তারা যা বলে আপনি মৃত্যুবরণ করার পরে আপনার নাম নেওয়ার মতো দুনিয়াতে কেউ থাকবে না, তাদের নাম নেওয়ার আর কেউ থাকবে না। বলেন তো, আবু লাহাব এর নাম কি কেউ মহাব্বত করে ভালোবাসা রাখে? কেউ রাখছেন না? তেনার নাম কেউ রাখে না। কোন কাফেরের নাম মহাব্বত করে ভালোবাসা কি আমরা কেউ রাখি? রাখি না। কিন্তু এমন পৃথিবীতে এমন কোনো কেউ আছে কোনো যে যার জীবনের প্রত্যেকটা কর্মকাণ্ড সুন্দরভাবে লিপিবদ্ধ আছে, একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত আছে? নাই। ও দুনিয়ার মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই মক্কার কাফেররা বলেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে যখন দুনিয়াতে নাই, তার মানে তার ধর্ম প্রচারের আর কেউ থাকবে না, তার নাম নেওয়ার কেউ থাকবে না। বলেন তো, ওই আবু লাহাবের বংশধরকে দুনিয়াতে আছে নাকি? আছে? নাই। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়ার লোকের দুনিয়াতে অভাব আছে নাকি? এই পৃথিবীর মধ্যে আল্লাহর পরে নবী মুহাম্মদের নাম সব থেকে বেশি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নাম জোরে বলতে কোনো সমস্যা আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ও দুনিয়ার মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ বলেন, কোন বান্দা বান্দি যদি আমি আল্লাহর নাম একা একা নেয়, আমি আল্লাহ ওই বান্দাকে একা একা স্মরণ করি। কোন বান্দা বান্দি যদি আমাকে এই সমস্ত বড়া মজলিসের মধ্যে স্মরণ করে, আমি আল্লাহ আসমানের মধ্যে মজলিস বানায় ওই বান্দা বান্দিকে স্মরণ করি। বলেন সুবহানাল্লাহ। বলেন তো, আমার আল্লাহর নামের প্রশংসা, আমার আল্লাহর নামের জিকির আমি একাই করি নাকি অন্যরাও করে? শুধু মানুষরাই করে নাকি গাছপালা পশু পাখিরাও করে? আল্লাহর নামের জিকির কি শুধু আমরা মানুষরাই করি? বলেন প্রমাণ কে? আল্লাহ কোরআনে বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ওই যে আসমান আমি আল্লাহর জিকির করে, ওই পাহাড় আমি আল্লাহর জিকির করে, নদী নালা আমি আল্লাহর জিকির করে, ওই গাছপালা আমি আল্লাহর জিকির করে। কথা বলেন, করে কি করে না? এই জন্য তবে মনে রাখবেন, ওই গাছপালা আল্লাহর জিকির করে, কিন্তু আল্লাহ ওই গাছপালার জিকির করে না। পাহাড় আল্লাহর জিকির করে, কিন্তু আল্লাহ ওই পাহাড়ের জিকির করে না। সাগর আল্লাহর নামের জিকির করে, কিন্তু আল্লাহ ওই সাগরের জিকির করে না। তবে আমি আপনি মানুষেরা যখন আল্লাহর নামের জিকির করে, আল্লাহ স্বয়ং এই মানুষের নামেরও জিকির করে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মক্কার কাফেরেরা বলতেছিল, আমি মুহাম্মদ যেদিন দুনিয়া থেকে চলে যাবে, যেদিন মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আমার নামের আপনার মুহাম্মদ ইসলাম ধর্ম প্রচারক আর কেউ থাকবে না। বলেন তো, এখন ইসলামের প্রচারক দুনিয়াতে আছে না নাই? ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনার জন্য এই সূরা হাদিয়া শরীফ পাঠিয়ে দিয়েছেন আর বলেন, মুহাম্মদ, আমি আপনাকে এই হাউজে কাউসার দান করেছি। বলেন তো, এই হাউজে কাউসারের পানি পান করা আমাদের প্রয়োজন আছে না নাই? এমন কি কেউ আছে আমার হাউজে কাউসারের পানি লাগবে না মনে হয়? আমাদের প্রয়োজন আছে না? এখন প্রয়োজন আছে। হাসরের ময়দানে পিপাসিত হইলে হাউজে কাউসারের পানি কি আমি চাইলেই পান করতে পারবো? কোনো শর্ত আছে না? ও দুনিয়ার মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমি হাউজে কাউসারের পানি পান করতে চাই, কিন্তু নামাজ পড়ি না। আমি আমার নবীর ভালোবাসা হৃদয়ের মধ্যে লালন করি, কিন্তু রাসূলকে ভালোবাসা রাসূলের কোনো সুন্নত আমার মধ্যে নাই। আশিক রাসূল নিজেকে দাবি করি, কিন্তু রাসূলকে ভালোবাসার কোনো বিষয় আমার শরীরের মধ্যে নাই। বলেন তো, এটা রাসূলের ভালোবাসা হয় কি হয় না? হয়। অনেক আশিক রাসূল আছে, বলে আমি রাসূলকে ভালোবাসি, কিন্তু ভালোবাসার কোনো প্রমাণ তার মধ্যে নেই। অ দুনিয়ার মোমেন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বলেন তো ভালোবাসার প্রথম দাবি কি হয়? আমি যদি কাউকে ভালোবাসি, সে যা পছন্দ করে আমি তার বিরুদ্ধে করব না, যা পছন্দ করে আমি তাই করব। কথা বলেন, আমরা যা কাউকে ভালোবাসলাম দুনিয়াতে, কারণ আমি কর্মকাণ্ড আমার কাজগুলা কি তার পছন্দের বাইরে করব, নাকি আমার প্রিয়তমা আমার মহাব্বতের মানুষ ঠিক যা করলে মহাব্বত করবে আমাকে আমি তা করব? ও দুনিয়ার মোমেন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হাউজে কাউসারের পানি আমরা পান করতে চাই, কিন্তু রাসূলের সুন্নত নিজের মধ্যে নাই। আমি আল্লাহর রাসূলকে ভালোবাসি মুখ দিয়া বলি, কিন্তু রাসূলের মহাব্বতে আমার মুখে দাঁড়িয়ে গজায় না। আমি আমার আল্লাহর বন্ধু হাবিবুল্লাহকে ভালোবাসি বলি, কিন্তু আমার মধ্যে রাসূলের কোনো সুন্নত নাই।